তো এরকম ভাবে আমরা প্রত্যেক দিন নতুন নতুন গজল শিখে আসবো, প্রত্যেক দিন নতুন নতুন গজল শিখবো, আর এটা উপস্থাপনা করবো বৃহস্পতিবার দিন। কি বার দিন? বৃহস্পতিবার দিন। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে সুস্থ অবস্থায় মাদ্রাসায় এসে আল্লাহ তাআলার দ্বীন শিখার তৌফিক দান করেছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি গত সপ্তাহে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলাম, শুনছো না তোমরা কথাগুলি? আচ্ছা, এই সবাই শোনো, গত সপ্তাহে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিলাম, সেই কথাগুলি তোমরা পালন করেছো? বাবা মার সাথে ভালো ব্যবহার করেছো? মনে রাখবে, বাবা মা যদি অন্তর থেকে দোয়া করে প্রত্যেকটা সন্তান সে আল্লাহর ওলি হয়ে যাবে। এই জন্য বাবা মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। তো তোমাদেরকে গত সপ্তাহে একটা আয়াত বলছিলাম, সেই আয়াতের অর্থ বলছি, কিন্তু হাদিস বলেছিলাম, হাদিসের অর্থটা আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি নাই। নাস্তার সময় হয়ে গেছে, আমি শুধু তর্জমাটুকু বলি যেটা তোমরা সবাই জানো। তোমরা তো হাদিস অবশ্যই মুখস্থ করো, প্রত্যেক ক্লাসে হাদিস পড়ানো হয় না? বলো না কেন, পড়ানো হয়? তোমরা একটা হাদিস পড়ছো, আল হায়াউ শুআবাতুল ঈমান, এই হাদিসটা পড়ো না কেউ? কি বলো, তোমাদের এই 40টা হাদিসের মধ্যে এই হাদিসটা নাই? আচ্ছা, আল হায়াউ শুআবাতুল ঈমান এর অর্থ কি জানো? এর অর্থ হইলো যে লজ্জা মানুষের ঈমানের অঙ্গ। লজ্জা কি? যার লজ্জা নাই তার ঈমান নাই, বলতে গেলে এরকমই হয়, বুঝছো? যার লজ্জা নাই তার কি নাই? ঈমান নাই। আল হায়াউ শুআবাতুল ঈমান, লজ্জা মানুষের কি? ঈমানের অঙ্গ। এখন আমরা এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী আছি যারা, আমাদের লজ্জার হেফাজত করতে হবে। অর্থাৎ লজ্জার হেফাজত কি বুঝো? যে আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের মধ্যে পর্দা করাকে ফরজ করেছে, পুরুষের জন্য ফরজ, মহিলাদের জন্য কি ফরজ। এই ফরজ যদি কেউ তরক করে তাহলে তার কোনো লজ্জা থাকে না। এই শোনো আমার দিকে, তো আমাদের প্রত্যেকের, এই তোমরা কথা বলতেছো কেন? আবার কথা বলে।
এই একটা আওয়াজ করলে খবর আছে কিন্তু।
এই দিয়ে দিলাম।
এদিকে তাকাও,
শোনো, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো যে আমরা রাস্তায় বের হইলে অনেকে খালি গায়ে বের হয়ে যায়। খালি গায়ে বের হয়ে যায়, এটা কিন্তু অনেক খারাপ, মানুষের বদনজর লাগে।
এদিকে।
কোন সময় রাস্তাঘাটে পোশাক ব্যতীত বের হবা না, বুঝতে পারছো? যার চোখের লজ্জা আছে সে দেখা গেছে এক জায়গায় গেল, মুখটা খোলা রাখে না, চিন্তা করে একজন মানুষ আমাকে দেখবে। একটা মেয়ে যখন বড় হবে তার জন্য তার উপরে পর্দা করা ফরজ, তার হায়া লজ্জাকে হেফাজত করা কি ফরজ। আর আল হায়াউ শুআবাতুল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। প্রত্যেকটা ব্যক্তি তার নিজের শরীরকে, নিজের পুরুষ হোক মহিলা হোক, পুরুষ হোক মহিলা হোক, প্রত্যেকটা ব্যক্তি তার নিজের ইজ্জতের হেফাজত করবে, তার শারীরিক শরীরের হেফাজত করবে এবং তার কথাবার্তার হেফাজত করবে। সমস্ত কিছু হেফাজত অবশ্যই করতে হবে। ইনশাআল্লাহ আমরা পারবো না? ইনশাআল্লাহ আমরা পারবো। আর আমরা যারা মেয়ে আছি অন্তত পক্ষে আমরা এটা খেয়াল করব, কোন পুরুষ আমার বাবা মা ভাই বোন ছাড়া কোন পুরুষ যাতে আমাদের শরীরে হাত না দেয়। হাত ধরতে চাইলেও দিবা না, বলবা না প্রয়োজন নাই। কি বলছি বুঝছো আমার কথা? বুঝছো মেয়েরা আমার কথা বুঝছো? এটার মধ্যে প্রত্যেকটা মেয়ে কঠোর থাকবে যে না, আমি আমার ভাই আমার বাবা মামা এদের ছাড়া আমি কোনো পুরুষের সাথে দেখা দেব। মনে থাকবে? তোমাদের মনে থাকে না, তোমরা তো আমি দেখি তোমরা মাদ্রাসায় পড়তেছো, কিন্তু যখন তোমরা রাস্তাঘাটে বের হও তোমরা কিন্তু মাথায় কাপড় দাও না, তোমরা মাথায় কাপড় দাও না, তোমরা মুখটাকে ঢাকো না। অন্ততপক্ষে তোমরা যারা ছোট আছো তোমরা হিজাব যদিও না পরো, হিজাব পরার পরে তোমরা যদি মুখে নিকাব না লাগাও কিন্তু অন্ততপক্ষে মাস্কটা পরবা। মাস্কটা পরলে চোখ দুইটা দেখা যায়, যারা ছোট, ছোটদের বেলায় বললাম, কিন্তু যারা বড় তারা কখনো পর্দা ছাড়া, নিকাব ছাড়া, হিজাব ছাড়া রাস্তায় বের হবা না। আচ্ছা, মেয়েদেরকে তোমাদেরকে মাদ্রাসায় কিসের জন্য দিয়েছে বাবা মা? মাদ্রাসার আইন, আল্লাহ তাআলার আইন এগুলি মানার জন্য দিছে না? তো এই জন্য যারা মাদ্রাসায় পড়ো তারা অবশ্যই রাস্তায় খালি মুখে বের হবা না, চেষ্টা করবা একটা মাস্ক পরেও বের হইতে। কি বলছি বুঝছো আমার কথা? কি বলছি? আর অনুষ্ঠানে গেলে যেই সাজ তোমরা দাও, কেউ মনে করবো না যে তোমরা মাদ্রাসায় পড়ো। আমার কথা বুঝছো? এই জন্য বাবা মা যতই বলুক যে না অনুষ্ঠানে যাইতাছি এখন সাজো, সাজা যাবে না, তাহলে বলবা বাবা মাকে বলবা যে আমার কেন মাদ্রাসায় দিছো, আমার এই যে বাবা মাকে বলবা কেন মাদ্রাসায় দিছো, আমাকে মাদ্রাসায় দিছো, আবার বিয়ের মধ্যে আমাকে এই চুসপেট আর এরকম জামা পরে সাদায় আমার বিয়ের মধ্যে নিয়ে যেতেছো। যখন একটা মানুষ জিজ্ঞেস করবে আপনার মেয়ে কোথায় পড়ে, বলবো যে আমার মেয়েটা মাদ্রাসায় পড়ে, তো উনি ভালো বলবে না খারাপ বলবে?
বলবে যে মাদ্রাসায় পড়াইতেছেন আপনার মেয়ে, আপনার ছেলেকে, আপনার মেয়ের এই অবস্থা, তাইলে যদি স্কুলে পড়তো তাহলে কি অবস্থা হইতো? বলো তুমি, এরকম মন্তব্য করবে কিনা? এরকম মন্তব্য করবে কিনা বলো না কেন তোমরা? করবে না? তোমরা বুঝো না? এরকম মন্তব্য করবে না? অবশ্যই করবে। তাহলে আমরা যারা এখানে মাদ্রাসায় পড়তেছি, আমাদের বাসায় গিয়ে হিসাব নিকাশ করে পোশাক পরিধান করতে হইব, বুঝছো? বুঝছো তো? আর আমাদের হায়া, আমাদের লজ্জাকে অবশ্যই অবশ্যই সবাই হিফাজত করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলি বললাম, এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। নাস্তার টাইম হয়েছে, এখন তোমরা আস্তে আস্তে বের হও, নাস্তা আনার জন্য যাও, এদিক থেকে বের হও।